একটি মেশিন দিয়ে রেস্টুরেন্টে প্রায় সকল ধরনের কাজ করা যায়। যেমন আপনি চাইলে grill করতে পারবেন, আপনি চাইলে রিহিট করতে পারবেন, আপনি চাইলে চিজ মেল্ট করতে পারবেন, কিংবা হচ্ছে খাবারের উপর অংশ ব্রাউন করতে পারবেন। এই ধরনের বিভিন্ন ধরনের কাজ করতে পারে একটি মেশিন। সেই মেশিনটি হচ্ছে আমাদের পাশে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি এটি হচ্ছে লুনাক্স ব্র্যান্ডের একটি salamander machine, যে মেশিনটির মাধ্যমে আমরা রেস্টুরেন্টের বিভিন্ন টাইপের খাবার যে তৈরির কাজগুলো সেগুলো করতে পারি। এই মেশিনটি থেকে আমরা কিন্তু grill টাইপের যে খাবারগুলো সেগুলো করতে পারবো। আমরা চাইলে হচ্ছে বার্গারের যে বানগুলো রয়েছে সেগুলোকে টোস্ট করতে পারবো। আমরা চাইলে পিৎজার যে চিজগুলো রয়েছে সেগুলো মেল্ট করতে পারবো, কিংবা বার্গারের যে চিজগুলো ব্যবহার করি সেগুলো মেল্ট করতে পারবো। এছাড়াও আমরা কিন্তু খাবারগুলোকে রিহিট করতে পারবো এই একটি মেশিনের মাধ্যমে। আমরা যে মেশিনটি নিয়ে কথা বলছিলাম salamander machine, এই মেশিনটি সম্পূর্ণ ইলেকট্রিক একটি হিটিং সিস্টেমের মেশিন, যে মেশিনটির মাধ্যমে আমরা হচ্ছে খাবারগুলোকে গরম বা grill করতে পারবো। আজকের এই পুরো ভিডিও জুড়ে আমরা আপনাদেরকে এই মেশিনটি কিভাবে চালাতে হয়, কিভাবে ক্লিন করতে হয়, কিভাবে সেট আপ করতে হয়, মেশিনটিতে কি কি ধরনের ফিচার রয়েছে সব কিছু জানানোর চেষ্টা করব। এই মেশিনটি থেকে আর কি কি কাজ করা যায় সেগুলো আমরা বিস্তারিত বলবো। আর এই পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি বেলাল হোসেন রবি। তো দর্শক, আমরা কাজ শুরু করব। কাজ শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, আমরা ভিডিওর শুরুতে আপনাদেরকে মেশিনটির সাথে পরিচয় করাবো, মেশিনটিতে কী কী ধরনের ফিচার রয়েছে, কিভাবে চলে সেটা আপনাদেরকে দেখাবো। মেশিনটি চালানোর জন্য এখানে একটি মাত্র পাওয়ার কেবল রয়েছে। এটার মাধ্যমে আমরা মেশিনটির সাথে বৈদ্যুতিক যে সংযোগ সেটা দিব, আর বৈদ্যুতিক সংযোগ দেওয়ার পর মেশিনটি এখানে চালু হয়ে যাবে এবং এখান থেকে আমরা টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবো। আমরা এই মেশিনটিতে সর্বোচ্চ তিনশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টেম্পারেচার উঠাতে পারবো, যেই টেম্পারেচার দিয়ে হচ্ছে আমরা grill টাইপের খাবারগুলো তৈরি করতে পারবো বা অন্যান্য খাবারগুলো তৈরি করতে পারবো। আর খাবারগুলো আমরা এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন এই ট্রের উপরে রাখবো। মেশিনের এই জায়গায় রয়েছে ইউ শেপের কিছু হিটার, যে হিটারগুলোর মাধ্যমে হচ্ছে আমাদের এই মেশিনটির টেম্পারেচার ক্রিয়েট করবে। আর এই যে হিটার যে হেডটা রয়েছে এটা কিন্তু দেখেন সম্পূর্ণ রিমুভেবল, অর্থাৎ আপনি কিন্তু আপ অ্যান্ড ডাউন করতে পারেন খুব ইজিলি। এটা সম্পূর্ণ রিমুভেবল। যখন আমরা এই ট্রের উপর খাবারগুলো দিব, খাবারগুলোর উচ্চতা অনুযায়ী কিন্তু আমরা আমাদের এই যে হিটিং যে হেডটা রয়েছে সেটা আমরা আপ অ্যান্ড ডাউন করতে পারবো। এবং এই খাবারের যে ট্রেটা সেটা কিন্তু আমরা চাইলে খুব ইজিলি এখান থেকে টেনে বের করে নিয়ে আসতে পারবো। এবং এটা ক্লিনিং সিস্টেমে কিন্তু খুব ইজি, যেহেতু প্রত্যেকটা পার্ট আমরা আলাদা আলাদা করে খুলতে পারছি, সো এটা কিন্তু ক্লিনিং প্রসেস একেবারেই ইজি। মেশিনটি যখন আমরা পাওয়ার অন করব তখন কিন্তু পাওয়ার লাইটটা জ্বলে উঠবে এবং এটা যখন টেম্পারেচারে থাকবে, অর্থাৎ যখন টেম্পারেচারটা উপরের দিকে উঠতে থাকবে তখন কিন্তু আমাদের এই হট লাইটটা জ্বলতে থাকবে। সো এটার মাধ্যমে আমরা কিন্তু আমাদের টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবো। আর পুরো মেশিনটি এসএস স্টিল থেকে তৈরি। সো সাধারণত ফুড বিজনেস যারা করেন তাদের একটাই টেনশন থাকে যে আমাদের মেশিনটি ফুড গ্রেড কিনা। আমাদের এই পুরো মেশিনটি কিন্তু এসএস স্টিল অর্থাৎ স্টেনলেস স্টিল থেকে তৈরি। সো এটা একেবারে সম্পূর্ণ ফুড গ্রেড একটি মেশিন। সো আপনি কিন্তু নিশ্চিন্তে আপনার খাবারগুলো প্রসেস করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। এখন যদি প্রশ্ন করেন যে এই মেশিনটি আমরা কোন কোন কাজে ব্যবহার করতে পারবো, আমরা চাইলে এখান থেকে যে কোনো ধরনের খাবারকে grill করতে পারবো। যেহেতু এটা তিনশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠাতে সক্ষম, সো আপনি কিন্তু চমৎকারভাবে নিশ্চিন্তে এটা থেকে grill করতে পারবেন। তারপর হচ্ছে আপনারা যদি বার্গার কিংবা হচ্ছে স্যান্ডউইচ টাইপের যে খাবারগুলোর বিজনেস সেটা যদি করে থাকেন, সাব স্যান্ডউইচ বার্গার এই ধরনের যে বার্গারগুলো রয়েছে সেগুলো করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা বান টোস্ট করতে পারবেন এবং বানের বা বার্গারের ভেতরে যে আমরা চিজটা দিই সেই চিজটা কিন্তু খুব দারুণভাবে মেল্ট করতে পারবেন এটার মাধ্যমে। এছাড়াও আপনারা যদি পিৎজার কথা চিন্তা করেন, পিৎজার উপর যে চিজগুলো দেয় সেই চিজগুলো মেল্ট করার জন্য কিন্তু এই মেশিনটি ব্যবহার করা যায়, অনেকটা ওভেন সিস্টেমের। এছাড়াও আমরা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই, ওয়েজেস বা এই টাইপের খাবারগুলো কিন্তু রিহিট করে এটা থেকে কাস্টমারকে সার্ভ করতে পারবো। রিহিটের কাজগুলো আমরা এটা থেকে করতে পারবো, অর্থাৎ প্রি কুক করা যে ফুডগুলো থাকে সেই ফুডগুলোকে আমরা রিহিট করে তারপর কিন্তু কাস্টমারকে সার্ভ করতে পারবো। তো এইভাবে করে আমরা হচ্ছে যে কোনো ধরনের খাবারকে কিন্তু এই মেশিনটি থেকে চমৎকারভাবে হিটিং করতে পারবো। এছাড়াও আমরা কিন্তু এই মেশিনটি বিভিন্ন ধরনের যে কর্পোরেট অফিসের যে ক্যান্টিনগুলো রয়েছে সেই সব জায়গায় ব্যবহার করতে পারবো, অথবা স্কুল কলেজের যে ক্যান্টিনগুলো থাকে সেই সব জায়গায় কিন্তু রেখে ব্যবহার করতে পারবো। তো এইভাবে করে আপনাদের যদি ফুডের বিজনেসগুলো থাকে বা ফুড প্রসেসিংয়ের বিজনেসগুলো থাকে সেই সব জায়গায় কিন্তু আপনারা চাইলে এই মেশিনটি রেখে চমৎকার কিছু ইউনিক কাজ করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। এই মেশিনটি এই মুহূর্তে বিজনেস বাংলা মেশিনারিজের যে আগারগাঁও শোরুম রয়েছে কিংবা হচ্ছে নবাবপুর শোরুম রয়েছে সেই সব জায়গায় কিন্তু রেডি স্টক অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু চাইলেই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেখানো যে নাম্বার রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন, অথবা আপনারা ভিজিট করতে পারেন আমাদের আগারগাঁওয়ের এই শোরুম। আপনাদের আগারগাঁওয়ের এই শোরুমে আসার ঠিকানাটা যদি বলি, সেক্ষেত্রে আপনারা হচ্ছে মেট্রো রেলের পিলার ধরে যদি আসেন সেক্ষেত্রে আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ড এসে এখানে তিনশো ছত্রিশ এবং সাঁইত্রিশ নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে আমাদের এই বিজনেস বাংলা মেশিনারিজের শোরুম, সেখানে কিন্তু আপনারা এসে এই শোরুমটা ভিজিট করে মেশিনটি দেখে জেনে বুঝে চালিয়ে কিন্তু সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনারা কিন্তু চাইলে আমাদের নবাবপুর শাখা থেকেও এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। নবাবপুর শাখায় যদি যেতে চান সেক্ষেত্রে আপনাদেরকে চলে যেতে হবে ঢাকার নবাবপুরে, এবং সেখান থেকে ঢাকা ইলেকট্রিক মার্কেট বা দিনার হোটেলের দ্বিতীয় তলায় আসলেই কিন্তু আপনারা আমাদের বিজনেস বাংলা মেশিনারি যে শোরুম সেটা পেয়ে যাবেন। তো দর্শক, আমরা চাই যে আপনারা এসে জেনে বুঝে মেশিনগুলো সংগ্রহ করুন। আর যদি আপনি সরাসরি অনলাইন থেকে মেশিনটি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে সরাসরি নক করতে পারেন, অথবা আপনারা কিন্তু চাইলে আমাদের যে website B B M dot com dot B D এই ওয়েবসাইট ব্রাউজ করেও কিন্তু আপনারা চাইলে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।